তোমার রোল নাম্বার কত? দুইশো। ওনার রোল নাম্বার দুইশো। ছাত্র কজন তোমরা? তিনজন। তিনজন তোমার ছাত্র এক ক্লাসে, তোমার রোল নাম্বার দুইশো। হ্যাঁ, আচ্ছা কি পরীক্ষা দিয়েছো?
বাংলা, ইংরাজি,
আচ্ছা ইংরাজি পরীক্ষা দিয়েছো নি? হুম। বড় হাতের বর্ণ লেখো সবগুলো। বড় হাতের বর্ণ কার কয়?
এবিসিডি,
এবিসিডি নি। হ্যাঁ, শব্দ শব্দার্থ লেখো যে কোনো দশটি। এটি কি?
ইংরাজি,
এই ইংরাজি। আচ্ছা, হ্যাঁ। তারপর ষোলো হাতের বর্ণনা লেখো সবগুলো। এগুলা কি?
অঙ্ক,
এগুলো আবার অঙ্ক। এবার ভালো করে ই করে যে ষোলো হাতের বর্ণ লেখো সবগুলো, এগুলো সব অঙ্ক। হ্যাঁ, এক থেকে পাঁচ পর্যন্ত ইংরেজিতে লেখো। এটি কি?
হাদিস, হাদিস,
হ্যাঁ, হাদিস। দেখছো নি আমার পারিবারিক কত সদস্য ই এর এক থেকে পাঁচ পর্যন্ত ইংরেজিতে লেখো, এটা হচ্ছে হাদিস। ক্যামেরা আর মুই ধরস নি না আমার মুই ধরস কি করতে গেছিস? হ্যাঁ, এক থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলো লেখো ইংরেজিতে। এটি কি? অর্মিদর অর্মিদর। এক থেকে বিশ পর্যন্ত লেখো সংখ্যাগুলো ইংরেজিতে। এটিগুলো কি?
মাসালা।
মাসাল্লাহ। এগুলো হচ্ছে মাসাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার এ শুনে যা, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার বাংলা অনুবাদ করো। এটি কি? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার বাংলা অনুবাদ করো। এটি কি? অরবিদর। এটি কি? হ্যাঁ, কি সুন্দর ছাত্র দেখ শুনি। এই ছাত্র আলহামদুলিল্লাহ, তোমার ভবিষ্যতে দোয়া করি তুমি অনেক বড় ছাত্র হও। নাও নাও নাও, তোমার পরীক্ষা শুনি। হ্যাঁ, পরীক্ষা দেয় নাই। তোরা পরীক্ষা দিস নি? কত দেখি গাড়ি বন্ধ কর।